আমাদের এলাকায় কুরবানি হয়েছে না হয়নি? কেউ ছাগল দিয়েছি, কেউ গরু দিয়েছি, কেউ মহিষ দিয়েছি, কেউ উট দিয়েছি, কেউ দুম্বা দিয়েছি, কেউ ভেড়া দিয়েছি। কুরবানি আমরা করেছি। কুরবানির গোশতটা প্রতিটি বাড়িতে পৌঁছেছে, কিন্তু কুরবানিটা কি আল্লাহর দরবারে পৌঁছেছে? আমরা যারা কুরবানি করেছি একবারও ফিকির করেছি? কুরবানির গোশত প্রতিটি বাড়িতে পৌঁছেছে ঠিকই, কিন্তু আমাদের কুরবানিটা আল্লাহর আদালতে পৌঁছেছে, কবুল হয়েছে, এটা কোনোদিন কেউ চিন্তা করেছে? আমরা যারা কুরবানি করলাম, অনেকেই নামাজি, আবার অনেকেই বেনামাজি। কথা বলেন ঠিক কিনা? যারা নামাজি, নামাজের মুসাল্লায় মোনাজাতে হয়তো দোয়া চেয়েছেন যে আল্লাহ এবছরে কুরবানি করছি, আপনি আমার কুরবানিটা কবুল করে নিন। নামাজি যারা, মুসাল্লি যারা, এমন দোয়া করেছেন না করেনি যে আল্লাহ আমি কুরবানিটা করছি, আমার এই কুরবানিটা আল্লাহ আপনি কবুল করে নিন। 50,000 টাকা, 40,000 টাকা দিয়ে একটা গরু কিনলাম, আপনার জন্য কুরবানি করব। 30,000 টাকা দিয়ে একটা খাসি কিনলাম, আপনার জন্য কুরবানি করব বলে। 15-16 হাজার টাকা দিয়ে আমি একটা ছোট্ট বকরি কিনলাম, আপনার জন্য কুরবানি করব বলে, আল্লাহ আপনি কবুল করে নিন। নামাজি মুসাল্লিরা যারা, এভাবে অনেকেই দোয়া চেয়েছেন, দোয়া চেয়েছেন না চাইনি? দোয়া চেয়েছেন। আল্লাহ হয়তো এই নামাজি দোয়াটা কবুল করেছেন, কুরবানিটাও কবুল হয়েছে। কিন্তু যারা বেনামাজি অনেকেই আছেন কুরবানি করেছেন, এই বেনামাজি যারা আছে অনেকেই কুরবানি করেছেন না করেন? আমাদের এলাকায়, শুধু এখানে নয়, আমাদের এলাকার কথাও বলছি, বহু বেনামাজি আল্লাহ টাকা দিয়েছেন, সারা বছর নামাজ নেই, কিন্তু বছরে সে কুরবানি না করলে মান সম্মান চলে যাবে, তাই 1.5 লাখ টাকা দিয়ে বড় গরু কিনেছে, ছোট না বড় গরু কিনেছে। কথা বুঝতে পারছেন না? বড় গরু কিনলে মনে হয় কুরবানির সব গ্রামের থেকে ওর কুরবানিটা আগেই কবুল হবে নাকি? 1.5 লাখ টাকা দিয়ে কুরবানির গরু কিনেছে, সারা বছর নামাজ নেই, ওকে বেনামাজি বলবে, এটাই ওর লজ্জা লাগে না, ওর শরম লাগে না, কিন্তু বছরে এই কুরবানি না করলে ওর মান সম্মান জাত চলে যাবে। এই জন্য 1.5 লাখ টাকা দিয়ে গরু কুরবানি করতেছে। লোক দেখানো কুরবানি আল্লাহর দরবারে কবুল হবে? হবে নাকি? মুত্তাকি হতে হবে, তাকওয়াওয়ালা হতে হবে, আল্লাহওয়ালা হতে হবে, নিয়াত ভালো হতে হবে, তাহলে আপনার কুরবানিটা আল্লাহ পাকের দরবারে কবুল হয়ে যাবে। মুসলমান ছেলেরা, হে নবীর উম্মত উম্মতিরা, আল্লাহ পাক বলেন, বান্দা যখন আমার হয়ে যায়, বান্দার যখন নিয়াতটা আমার জন্য হয়ে যায়, আমি আল্লাহ পাক জানিয়ে দিলাম, ওই বান্দা বান্দিটি যখন কুরবানির পশুটা জমিনে লটকে দিয়ে যখন ওই পশুটার কুরবানি করে, আমি আল্লাহ পাক জানিয়ে দিলাম, ওর অন্তরের নিয়াত, ওর তাকওয়া, ওর তাকওয়াটা আমি আল্লাহ কবুল করে নেই। ও যখন জমিনে লুটিয়ে দেয়, আমি আল্লাহ পাক জানিয়ে দিলাম, ওই পশুটার কুরবানিটা যখন হয়ে যাবে, ছুরিটা যখন পশুর গলায় লাগবে, ওই ছুরির আঘাতে পশুর রক্তের বিন্দুটা যখন জমিনে পড়বে, রক্তের বিন্দুটা যখন জমিনে পড়বে, আমি আল্লাহ পাক জানিয়ে দিলাম, পশুর রক্তের প্রথম বিন্দুটা জমিনে পড়বার সাথে সাথে আমি আল্লাহ পাক আমার দরবারে একজন ভালো নিয়তওয়ালা বান্দা বান্দির কুরবানিটা কবুল হয়ে যায়। এই তোরা নারাই তাকবীর বুঝে দিচ্ছিস না না বুঝে দিচ্ছিস? হ্যাঁ, যেখানে সেখানে নারাই তাকবীর যেন দিবি নি, বুঝে আলোচনা বুঝে তারপর দিবি। কথা বুঝতে পারছিস না? বুঝতে পারছিস? এসব ছেলেগুলো বেশ ভালো। হ্যাঁ, এদের সাহস তো বাড়াতে হবে তো, এরাই তো আমাদের ভবিষ্যৎ, তাই না? আমরা মারা গেলে আমাদের মসজিদের কাতার ফাঁকা হয়ে যাবে, দাঁড়াবে কারা? এরাই তো দাঁড়াবে। সুতরাং এদের জন্য খাস দোয়া থাকবে, এরা যেন ইসলামের রাহবার কান্ডার হয়, ইসলামের অনুসারী হয়, আল্লাহওয়ালা হয়, এরা যেন সলিহীন বান্দা হয়ে যায়। একবার জোরে বলুন আল্লাহুম্মা আমিন, চিৎকার দিয়ে জোরে বলুন আল্লাহুম্মা আমিন। তাহলে আল্লাহর দরবারে কার কুরবানিটা কবুল হবে? আল্লাহ বলছেন তার কুরবানিটা কবুল হবে আমার দরবারে যার নিয়াত ভালো, যার তাকওয়া রয়েছে, যে পরহেজগার, যে আল্লাহওয়ালা হয়ে গিয়েছে, তার কুরবানিটাই আমার দরবারে কবুল হবে। লোক দেখানো 1.5 লাখ টাকার গরু কিনে, হ্যাঁ, লোক দেখানো কুরবানিটা গ্রামের মানুষ সবাই বলবে যে আব্দুল মুনাইম কত বড় গরু কুরবানি করেছে জানিস, এত বড় গরু কুরবানি করেছে, তার পাশে যাওয়ার মতো পজিশন কারণে এই যে লোক দেখানো কুরবানি আল্লাহ পাকের দরবারে কবুল হবে না, হবে না, হবে না।